নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ ডেলি বাংলা। আমি বিনয় রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমাদের মুখোমুখি অনুষ্ঠানে রয়েছেন বিশেষ অতিথি, বিশিষ্ট সমাজসেবী এবং দিশা সেবা সংস্থার সভাপতি বলদেব মণ্ডল। দীর্ঘদিন ধরে তিনি সমাজসেবার কাজ এবং এই দিশা সেবা সংস্থার কাজ করে আসছেন। সারা বছরই তিনি এই আর্ত মানুষ, দরিদ্র মানুষের পাশে থেকে যার দিন চলে, যার দিন কাবার হয়, সর্বদাই তিনি এই চিন্তা মাথায় নিয়ে চলেন বলদেব মণ্ডল। তিনি আজকে আমাদের বিশেষ অতিথি। দাদা, প্রথমেই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমাদের তরফ থেকে নমস্কার। প্রথমেই যে প্রশ্নে আসব, আজকে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস আজকে 78তম স্বাধীনতা দিবস। এর আগে স্বাধীনতা দিবস জন্মের আগে হয়েছে, সেইটা আমরা কেউ দেখিনি, জানিও না। কিন্তু জন্মের পর থেকে যেদিন থেকে বুঝলেন যে 15th August আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস, সেই দিনকার অনুভূতি বা সেই দিন থেকে কিভাবে এই স্বাধীনতা দিবসটা আপনি পালন করেন?
ধন্যবাদ বিনয়দা, আজকে এই মুখোমুখি অনুষ্ঠানে আমাকে সংযুক্ত করার জন্য। একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে যে এই স্বাধীনতা, ভারতবর্ষের এই স্বাধীনতাকে একটা ভাবাবেগের সঙ্গে যুক্ত। যখন আমি তিরঙ্গার কথা ভাবি তখন কিন্তু একটা ভাবাবেগটা অনেক বেশি হৃদয়গ্রাহী হয়ে যায়। আমাদের যখন জ্ঞান হয়েছে তখন থেকে এই তিরঙ্গার কনসেপ্টটা যবে থেকে আমরা পড়তে শিখেছি, বুঝতে শিখেছি, তিরঙ্গার কনসেপ্টটা নিশ্চয়ই সকলে ছোটোবেলা থেকে ওইটা ছোট আঁকা থেকে শুরু করে বাকি সমস্ত কিছু করতে গিয়ে তারা শুরু করেছে। কিন্তু আমরা যখন দেখেছি যে এই ফ্ল্যাগ তোলা, আমরা দেখেছি বড়রা যখন পতাকা উত্তোলন করছেন, বড়রা পতাকা উত্তোলন করছেন, জয় হিন্দ স্লোগান দিচ্ছেন, বন্দে মাতরম বলছেন, জনগণমন গাইছেন, দেশাত্মবোধক বিভিন্ন গান অনুষ্ঠান হচ্ছে, সেই সবের মধ্যে যখন আমরা ছিলাম তখন তার একটা ভাবাবেগটা অন্যরকম যে কবে আমরা এরকম একটা অনুষ্ঠান পরিচালনা করব যেখানে এই দেশাত্মবোধ বা মাতৃত্ববোধকে নিজের হাতে পালন করব এবং নিজের হাতে সেটাকে দিনটাকে আমরা অবজার্ভ করব। যাই হোক, যখন আমরা ছোট ছিলাম তখন তো যারা বড়দের সঙ্গে সাথ দিয়ে একসঙ্গে হাত ধরে যে অনুষ্ঠান করেছি। আর আপনি যেহেতু জানেন যে দিশা সেবা সংস্থার তরফ থেকে যে আমাদের বিভিন্ন রকম সোশ্যাল কাজ আছে, এবং শুধু এখান নয় যে বিভিন্ন জায়গায় প্যান ইন্ডিয়া বেসিসে বিভিন্ন জায়গায় যে কাজকর্মগুলো আমরা করি, তার মধ্যে কিন্তু এই দেশের এবং মানুষের যে আর্ত মানুষের জন্য কাজ করাটা, আমরা মনে হয় যে শুধুমাত্র স্বাধীনতার দিনে আজকে হয়তো বসে আমি ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু সারা বছর 365 দিন এই স্বাধীনতার জন্য, এই জনগণের জন্য মানুষের কাজ করাটাই হচ্ছে। তাদের বিভিন্ন বাইন্ডিংস থেকে সেখান থেকে মুক্ত করাটাই হচ্ছে একটা ফ্রিডম করাটাই হচ্ছে আমাদের স্বাধীনতার মূল কাজ। সুতরাং এই কাজটা আমরা দেখি এইভাবে যে শুধুমাত্র স্বাধীনতার দিনে স্বাধীনতা পালন নয়, বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে তাদের ফ্রিডম দেওয়া। যেমন আমরা কারোর কাছে কাপড় বা কারোর কাছে খাদ্য, কারোর কাছে অন্য সমস্যা, সেইখান থেকে আমরা তাকে ফ্রিডম দিচ্ছি। এটাই ফ্রিডমটাই হচ্ছে আমরা কিন্তু স্বাধীনতা প্রাপ্তি। কোনো মানুষের কিন্তু স্বাধীনতা এক একটা মানুষের কাছে এক এক রকম স্বাধীনতার সংজ্ঞা হয়। তো আমরা এরমভাবেই আমরা স্বাধীনতাটাকে অবজার্ভ করি। আজকে ছোটোবেলায় যে তেরাঙ্গা খচিত স্বাধীনতাকে আমরা যেভাবে দেখতাম, এখন স্বাধীনতাটাকে ঠিক অন্য সংজ্ঞায়িত করার চেষ্টা করি 365 দিন কর্মের মাধ্যমে মানুষের মাঝখানে মেলে ধরে তাদের বিভিন্ন বন্ধন থেকে মুক্ত করাটাই এখন স্বাধীনতার মূল অঙ্গ হয়ে উঠেছে।
একদমই। আমি যে বিষয়টা নিয়ে আরো বেশি আমার খুব ইন্টারেস্ট যাচ্ছে যে সেই সময় যে স্বাধীনতা যেভাবে পালন করতেন, এখন আপনি দেখছেন এখনো এক স্বাধীনতা পালন হচ্ছে, কোথাও কি পার্থক্য চোখে পড়ে তখনকার আর এখনকার?
নিশ্চয়ই তখনকার যেটা যখন আমরা বুঝে শিখলাম তখন স্বাধীনতা মনে হতো একটা স্বাধীনতার দিনকে স্বাধীনতা, যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান বা কিছু। আমরা অনেকেই দেখেছি আজকে 15ই আগস্টে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করা অনেক জায়গায়, কিন্তু অনেক বিপ্লবী রক্ত ঝরেছে, অনেক মায়ের কোল ফাঁকা হয়েছে। তেমনি সেইরকমভাবে আজকে স্বাধীনতাটা আমরা অর্জন করেছি। কিন্তু এই স্বাধীনতাটার সঙ্গে আমরা যখন আস্তে আস্তে আমরা দেখলাম এই সমাজের কাজকর্মের মধ্যে সম্পৃক্ত শুরু করলাম, তখন দেখলাম আমাদের মনের ভয় ভীতি থেকে বেরোনোটাই আসল স্বাধীনতা, আমাদের যে বন্ডিং থেকে বেরোনোটা স্বাধীনতা। তখন এই স্বাধীনতার মধ্যে আমরা দাঁড়িয়ে দেখলাম যে কাজকর্মের তখনকার সময় যে একটা মেকি স্বাধীনতা পালন করাটাই শুধু স্বাধীনতা নয়, আমাদের নেক্সট জেনারেশনের জন্য স্বাধীনতার জন্য কিছু ছেড়ে যাওয়া, নতুন কনসেপ্ট দেওয়া এবং স্বাধীনভাবে চলাফেরা এবং অ্যাবসলিউট ফ্রিডম বলে যদি কোনো কথা হয় না, কারণ ভারতীয় সংবিধানে অ্যাবসলিউট ফ্রিডম কিছু নেই। ফ্রিডমের যে আমাদের কনস্টিটিউশনের যে ধারা আছে তার মধ্যে ফ্রিডম যেটুকু বলা আছে সেই ফ্রিডমের মধ্যে থেকেই তো আমরা ফ্রিডম পাচ্ছি না। তাই এই ফ্রিডমটাই অর্জন করাটাই সারা জীবনের এটাই প্রাপ্তি এবং সারা বছর আমাদের কাজ করার মধ্যে। তাই ছোটবেলায় ফ্ল্যাগ তুলে নেতাজি প্রতিকৃতিতে মাল্যদান করে জয় হিন্দ স্লোগান বা বন্দে মাতরম স্লোগান এবং জনগণের মধ্যে দিয়ে এবং মিষ্টি বিতরণ করে দিয়েই বা চকলেট বিতরণ করে সেই স্বাধীনতা পালন হতো। আজকের দিনে আমার আজকে সোশ্যাল কাজের মধ্যে দাঁড়িয়ে দেখছি স্বাধীনতাটা প্রত্যেক দিন, যেটা আমি বললাম একটু আগে, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে মানুষের বাঁচার স্বাধীনতার জন্য লড়াই করছে, কিন্তু কেউ সাইলেন্টলি, কেউ উচ্চস্বরে, কিন্তু প্রত্যেকেই সমাজে বাস করতে গেলে স্বাধীনতা, এইটা এখন আমরা উপলব্ধি করি। ফ্ল্যাগ তো একটা ফর্মাল জিনিস, ফ্ল্যাগ তুলছি, ফ্ল্যাগ নামাচ্ছি, প্রতিকৃতিতে মাল্যদান করছি, কিন্তু এর মধ্যে যে একটা মা, আমাদের ভারতবর্ষকে তো আমরা মা বলি, তা মায়ের সঙ্গে আমাদের সন্তানের যে একটা সম্পর্ক, মাকে কেউ যদি আঘাত করে, মাকে কেউ যদি খারাপ কথা বলে, আমাদের যে দুঃখ হবে, কষ্ট হবে, আমাদের তো রাগ হবে, হিংসা হবে, আমাদের রাগ হবে, ক্ষোভ হবে। সেইটাই ভারত মাতাকে যেভাবে বিপ্লবীরা যে দৃষ্টিভঙ্গিতে দেখতো, স্বাধীন হওয়ার পর থেকে বেশ কয়েক বছর কিন্তু আমরা স্বাধীনতা হয়ে গেছে মানে আমরা স্বাধীন হয়ে গেছি, পরাধীনতা নেই, তাহলে তো আমরা পার্শ্ববর্তী রাষ্ট্রের আবার স্বাধীনতার জন্য লড়াই হতো না।
একটা স্বাধীন রাষ্ট্রের। তাই স্বাধীন রাষ্ট্রের লড়াইয়েও আবার স্বাধীনতা হচ্ছে, তার মানে প্রত্যেকটা মুহূর্তে আমরা সেই স্বাধীনতার খোঁজ করছি যে স্বাধীনতাটা প্রকৃত অর্থে শয়ন স্বপনে আমরা স্বাধীনতাটা কোনো সুপ্ত বাসনার মধ্যে চেয়ে বসেছি, সেটাই এখন আমাদের কাজের মধ্যে অংশ হয়েছে।
একদম। আমি আরেকটা বিষয় যাব যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যে এই আজকে 15ই আগস্ট সবাই মানে এটা ছুটির দিন, সবাই ছুটির দিনটাকে এনজয় করছে, মানে স্বাধীনতা দিবসটা এনজয় হচ্ছে ছুটির দিনে যাবে, কেউ বাইরে যাচ্ছে, কেউ শপিংয়ে যাচ্ছে, খাবার, এটাই কি না এটাকে আরেকটু অন্যরকমভাবে ব্যবহার করলে বা অন্যরকমভাবে দেখলে ভালো হতো, কোনটা?
আমরা যদি এটা দেখি যে আমাদের এই স্বাধীনতা পালনটা আমরা নিজেরা যারা বাবা মা হয়েছি বা বাবা হয়েছি, মা হয়েছে বা গার্জেন হিসাবে যারা সন্তানদের লালন পালন করার মতো দায়িত্ব এসেছে, তাদেরও কিন্তু ছোটদের কাছে আমাদের কিছু সংস্কার শেখানোর প্রয়োজন আছে। আমরা যারা শিখলাম, ঠিক শিখলাম কি ভুল শিখলাম, এটা যেমন দেখার ব্যাপার আছে, তেমনি সন্তানদের কাছেও কিন্তু কর্তব্যনিষ্ঠার প্রয়োজন আছে। ছোটদের নিয়ে আমরা দেখতাম যে বাবা আমাদের হাত ধরে নিয়ে বা দাদারা হাত ধরে নিয়ে গিয়ে আমাদের এই আজকের অনুষ্ঠানে নিয়ে যেতেন। তার মানে কি, এই ভ্রাতৃত্ব, এই যে মাতৃত্ববোধ বা দেশাত্মবোধকে ছোটবেলা থেকে ইনসার্ট করে দেওয়া, ইনজেক্ট করে দেওয়া। কোনো জিনিসকে বলা যায়, স্বামীজি বলছেন যদি ইমবাইব করি অর্থাৎ ব্লাডের মধ্যে আমরা নিই, তাহলে সেটাকে আমরা আত্মস্থ করতে পারি। যেমন আমরা যদি বলি যে দেশাত্মবোধকে জাগ্রত করো, বারবার আমরা বলছি, কখনো কেউ বলে আধ্যাত্মবোধকে জাগ্রত করো। জাগ্রত করতে পারা মানে কি? মানে আমার রক্তের মধ্যে শয়ন স্বপনে ওটাই আমি পারবো। কিন্তু আজকের দিনটাকে দুঃখের বিষয়, অনেকেই আছেন যে আমরা স্বাধীন হয়ে গেছি, এই সমস্ত মেকি বিষয়গুলো করে কোনো লাভ নেই, আজকে ছুটি পেয়েছি, চলো একটু ভালো করে খাওয়া দাওয়া করি, শপিং মল করি, ইত্যাদি করি। কিন্তু তাহলে আমি ছেলে মেয়েদের নিয়ে যখন আমি শপিং করতে গেলাম, আমি অনেক কিছু কিনলাম টিনলাম ইচ্ছা করে, আজকে 15ই আগস্ট বলুন, তারপর দিনের শেষে আপনি জিজ্ঞাসা করুন, তার সন্তান তার বাবা মার কাছ থেকে সেই শিক্ষাটা পাচ্ছে না, যেখানে তার ফলে আজকের যে ঘটনাটাগুলো ঘটছে, এই যে ছেলে মেয়েরা, সে যে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিভিন্ন সংস্থা যেখানে কাজ করছে, একটা স্বাধীন চেতা মানে তার বাবা মার একটা লিমিটের বাইরে গিয়ে, শাসনের বাইরে গিয়ে চলছে। তার ফলে আউট অফ কন্ট্রোল যে হয়ে যাওয়ার ফলে সমাজটাকে একটা অন্য জায়গায় ডাইভার্ট হয়ে যাচ্ছে। বলুন তো, প্রতিবেশী রাষ্ট্রের ছাত্ররা যে আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতার আবার অনুসরণ করলো, সেই আন্দোলনের মধ্যে ছাত্রদের কন্ট্রোলে আর থাকলো না। তাই আবেগ এবং ভাবাবেগ দুটো প্রয়োজন আছে, কিন্তু সেটা কন্ট্রোলড মাইন্ডে করতে গেলে ছাত্র ছেলে মেয়েদের তাদের মধ্যে কিন্তু এই শপিং মল আজকে ছুটিটাকে অন্যভাবে না নিয়ে ছুটিটার মধ্যে সত্যিকারের দেশাত্মবোধ আজকে উচিত ছিল সকালবেলা ফ্ল্যাগ হোস্টিং যেমন অনুষ্ঠান থাকা, দেশাত্মবোধের কিছু গান এবং টিভিতে অনুষ্ঠানগুলো দেখা, সাথে বিভিন্ন এখন নিউজ চ্যানেলে কোনো সমস্যা নেই এবং ইউটিউবও দেখতে পারি, এবং কিছু ক্ষেত্রে কোনো মনীষীদের একটা অন্তত একটা দুটো মনীষীদের জীবন নিয়ে একটু চর্চা করা, ছেলে মেয়েদের বোঝানো। আজকে তো সেই সব পাঠ উঠেই গেছে, আমরা সেই জানি না, সেগুলো পড়ছি না, তার ফলে আমাদের একটা ভয়ঙ্কর আগামী দিনেও কিন্তু প্রজন্মকে আমরা উচিত শিক্ষা দিতে পারছি না। তাই আজকের দিনটা আমি বলবো, আবেদন করব যে আজকের দিনটা শুধু ছুটির দিন নয়, আজকের দিনটা অনেকে অনেকে হারাবার পরে জয়ের আনন্দের দিন। তাই জয়ের আনন্দ মানে শুধু আনন্দ নয়, তার পিছনে যে প্রেক্ষাপটে যে আপনার যে প্রচুর হারানোর যে কাহিনী আছে, সেটাকে একটু যদি শ্রবণ না করি, যদি আমরা না নিজেদের অনুধাবন করি, তাহলে বোধহয় আমাদের নিজের দেশাত্ম বোধকে আমরা ভারতবাসী হিসাবে গর্ব করা যখন সময় আসে, তখন নিজেদের বোধহয় মাথাটা হেঁট হয়ে যায়। তাই আমাদের উচিত আজকের দিনটাকে সঠিক অর্থে ছেলে মেয়েদের গাইড করে আগামী প্রজন্মকে গাইডেন্স দেওয়া।
আপনি বক্তব্যের মধ্যে একটা কথা বলেন, মনীষীদের কথা বলেন, খুব গুরুত্বপূর্ণ। এই কারণেই আজকে স্বাধীনতা দিবস, কিন্তু বহু ছেলে মেয়ে আমাদের দেশের যারা স্বাধীনতা জয় করেছে, যাদের রক্ত ঝরিয়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, অনেকেই তাদেরকে চেনেন না, তাদের জন্মদিন কবে তা তারা জানেন না এবং জন্মদিন পালনও তারা অভ্যস্ত নয়। এটার কি কারণ? এই অবক্ষয়টা কেন?
অবক্ষয়ের জন্য শুধু ছেলে মেয়েদের দিকে তাকালে হবে না। যারা বাবা মা আছেন, আমরা যারা আছি, যারা সন্তানদের লালন পালন করছি, যেখানে বলা হয় যে উচিত শিক্ষা, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। কোনো কিছু করাতে গেলে, কোনো কিছু শেখাতে গেলে বাড়ি থেকে শেখাতে হয়। আমি যদি বাড়িতে আমার ছেলেকে শিক্ষা দিই যে তুমি ভাই মার খেয়ে আসবে, কিন্তু তুমি মাথা নিচু করে কাউকে কিন্তু অন্যায় অপমান সহ্য করবে না, তেমনি অন্যায় করলে কিন্তু আমাকে এসে বলবে না, আমি কারো তোমার জন্য কখনো ফাইট করতে পারবো না। কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি আমার বন্ধু বান্ধব, আমার পরিবেশের মধ্যে বাস করতে গিয়ে আমার ছেলে বা মেয়ে সঠিক কখনো ভুল করে না, আমি তার জন্য ঝগড়া করতে যাচ্ছি, তার জন্য মারামারি করতে যাচ্ছি, তার জন্য দলাদলি করতে যাচ্ছি। এই ছেলে মেয়েদের তারা কি আশকারা পেয়ে যাচ্ছে, তারা জানে যে আমার জন্য বাবা মা রয়েছে, আমার জন্য কোনো সমস্যা নেই, আমি এইভাবে একটা বেহিসাবি জীবনযাপন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের পড়াশোনা আলোচনার মধ্যে এই দেশ বন্দনা, বিপ্লবীদের কথা, যে সমস্ত মনীষীদের জন্ম, এমনকি রবীন্দ্রনাথ, নজরুলের কটা বাড়িতে আলোচনা হচ্ছে, সেগুলো আলোচনা হয় না। তার ফলে আস্তে আস্তে ধীরে ধীরে প্রজন্মের কাছে অনেক বিদেশি মানুষজনের জায়গা নিয়ে নিচ্ছে, যেখানে আমাদের দেশীয় মানুষদের যেখানে মনীষী হিসাবে যেখানে সম্মান প্রাপ্তি পাওয়ার কথা, যাদের জন্য আজকে আমরা শান্তি নিশ্চিন্তে ঘুমোতে পারছি, যাদের জন্য আমরা পরাধীনতার মোচন থেকে ভারত মাতাকে রক্ষা করতে পেরেছি, সেই সমস্ত ইতিহাস কাহিনী। আচ্ছা বলুন তো আরেকটা কথা বিনয়দা, আরেকটা কথা খুব স্পষ্ট হয়েছে, আমরা যারা স্ট্রাগল করে বড় হয়েছি, ছেলেমেয়েরা আমাদেরও জিজ্ঞাসা করার সময় নেই যে আমরা যখন বলতে যাই যে তোমরা আজকে যেটা পাচ্ছ অত অনায়াসে, সেটা আমরা অনেক কষ্ট করে পেয়েছি, তখন বলে যে সময় নেই আমাদের শোনার। অর্থাৎ এই অবক্ষয়ের কারণে শুধুমাত্র সন্তানদের নয়, অবক্ষয়ের কারণ কিন্তু আমরাও। তাই নিজেদের দিকে আয়নায় তাকানোর সময় এসেছে, যদি এই রেস্ট্রিকশন আজকের ঘটনাবহুল দিকে যদি তাকাই, যদি ছেলেমেয়েরা বেহিসেবি লাইফ তার বাবা মারা এরকমভাবে করিয়ে দিয়েছে, আজকে তাদের দিকে তাকালে হবে না। কেন হচ্ছে, কেন হচ্ছে না? যারা আজকে এই প্রতিবাদে সামিল হওয়ার চেষ্টা করবেন তাদেরও ভাবতে হবে তাদের সন্তানদেরও আমরা এত আস্কারা দিয়ে দিয়েছি যে তার ফলে আমাদের লিমিটলেস হয়েছে, লিমিটের বাইরে চলে গেছে। তাই আমার একটাই হাত জোর করে জনগণের কাছে বিনম্র নিবেদন, আমাদের সকল বন্ধুদের কাছে, যে আমাদের সন্তানদের আমাদের সেই মূল্যবোধের শিক্ষাটা, স্বামীজি বলতেন যেটা ভ্যালু এডুকেশন, ভ্যালু এডুকেশন যদি না দিই, শুধু এডুকেশন নয়, একবার সাজেস্টিভ পড়াশোনা, টিক মার্ক, মাল্টিপল চয়েস, এইটা পড়ার ফলে কি হয়েছে, শুধু পাস এবং একটা অ্যাপটিটিউড টেস্টের মধ্য দিয়ে নিজেকে শুধুমাত্র মেলে ধরেছে। কিন্তু তার ফলে যে স্বামীজি যেটা বলতেন, স্বামী বিবেকানন্দ, ভ্যালু এডুকেশন, এই ভ্যালু এডুকেশনটা কিন্তু আমাদের প্রচণ্ড ঘাটতি হয়ে গেছে। একসময় নেতাজি বলেছিলেন যে যদি ভারতবর্ষকে জানতে চাও স্বামী বিবেকানন্দ জানো। স্বামী বিবেকানন্দ যা বলেছেন নিশ্চয়ই সেটা ভুল কথা নয়, এবং এটা ভারতবর্ষ সংকটে অবলোকন করেই রিসার্চ করে তিনি বলেছিলেন যে এই ভ্যালু এডুকেশন যদি না থাকে তাহলে যুব সমাজ কিন্তু কখনোই উন্নত হতে পারে না। তার দায় আমাদের, তার দায় বাচ্চাদের দিকে তাকিয়ে নয়, আগে আমাদের দেখতে হবে। একটা আঙুল যদি দেখায়, তিনটে আঙুল আমাদের দিকে থাকে। তাই এইটা আমাদের দায়, তিন রকম দায় আমাদের কাছে আছে, সেই দায়টা আগে আমাদের মেটানো উচিত। দিয়েছে একদম 15ই আগস্ট 2024 আজকের দিনে বিনয়দা, আমরা এই মুখোমুখি বসে শপথ করার জন্য সময় এসছে যে আমরা যদি এইভাবে যদি আমরা অবক্ষয়টাকে আটকাতে চাই সত্যিকারে, তাহলে আমার ঘরের সন্তানকে সুশিক্ষার মধ্য দিয়েই আমাকে এগিয়ে যেতে হবে। তারপরে আমি সমাজের দিকে দেখব, রাষ্ট্রের দিকে দেখব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
নমস্কার।